লীলামৃতের ছোট্ট একটি পাতা, এক পাতা সমাপ্ত, এক পাতা সমাপ্ত, সেই উপাখ্যানটি পড়ে শেষ করছি। উপাখ্যানটি শাপ ভ্রষ্টা ব্রাহ্মণির টিকটিকি রূপ ধারণ। গুরু সঙ্গে শিষ্য করে মধুর বচন, হেনকালে শুনো এক আশ্চর্য ঘটন। দৈবে সাল হতে এক টিকটিকি পড়ি, গর্ভিণী অবস্থায় গেল পেট ফেটে মরি। টিকটিকি মরে প্রভু, টিকটিকি মরে গুরু সাক্ষাতে পড়িয়া, দ্বিজ কৃষ্ণ দাস কাঁদে গড়াগড়ি দিয়া। গুরুর সম্মুখে কেন জীব হত্যা হলো, পেট ফাটি গড়াগড়ি কত কষ্টে মল। তাহাতে এতে কষ্ট টিকটিকি পেল, কি হলো কি হলো কাঁদিতে লাগিল। এত কষ্টে গুরুদেব যষ্টির মরণ, দেখে দুঃখে বুক ফাটে প্রাণ উচাটন। হরি হরি বলে দ্বিজ কাঁদিতে লাগিল, ভগ্ন ডিম্ব হতে ছানা বাহির হইল। গুরু কহে ছানা বাসে আর কাঁদো কেন, বিপ্র কহে কষ্ট পেল এই মোর ব্যথা। গুরু কহে ছানা বাসে আর কাঁদো কেন। গুরু মানে একজন গুরুদেব বিশুদ্ধ বৈষ্ণব, তার নাম লীলাজি। পৌরাণিক প্রস্তাব এটা, যদিও এটা হরিলীলার কোনো অংশ না, হরি ঠাকুরের অবতারের কোনো ভক্তদের নাম না, পৌরাণিক তত্ত্ব লীলামৃতের মধ্যে নিহিত। তা লীলাজি মহাবৈষ্ণব, সে কোনো এক ভক্তের গৃহে ঠাকুরের গুণাগুণ কীর্তন করতেছিলেন। এমন সময় দৈবে চাল থেকে একটা টিকটিকি পড়ে মারা গেল, পেট ফেটে ডিম বেরোয় গেল, ডিমের ভিতর থেকে ছানা বেরোইয়া ছানাগুলি হেঁটে হেঁটে চলে গেল, টিকটিকিটা মারা গেল। তা যার বাড়িতে, সেই সওদাগরের বাড়িতে সাধু সেবার আয়োজন হয়েছিল, তিনি কান্নাকাটি করা শুরু করলেন যে সাধু সেবা কালে আমার বাড়িতে একটা জীব হত্যা হলো, না জানি আমার কোন অপরাধ হয়েছে। তখন লীলাজি গুরুদেব বলছেন, তোমার কোনো অপরাধ নয়, ওর ছানা তো বেঁচে গেছে, তাছাড়া হরিনাম শ্রবণ করতে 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 দেহটা তার পতন হলো, এ তো তার সৌভাগ্য, তুমি কান্না করো কেন? লীলাজি বলেন, বাসায় আর কাঁদো মিছে, কষ্ট নহে জ্যেষ্ঠী মোরে কৃষ্ণ পাইয়াছে, সাধু সঙ্গে মধুমাখা কৃষ্ণ আলাপন, হেন মরা ভবে বল মরে কয়জন। বিপ্র বলে তবে ওর সার্থক জীবন, মৃতদেহ সৎকার করো এখন। গুরু বলে মৃতদেহ দেহ গঙ্গা জলে, বিপ্র দিল সাধু পদ ধৌত জলে ফেলে। গুরুদেব বললেন তুমিও সৎ কাজ করো, ও সার্থক জীবন। হরি কথা শুনতে শুনতে জ্যেষ্ঠী মারা গেছে, ওকে গঙ্গা জলে দিয়ে দাও, সৎকার হয়ে যাক। তখন সে বিপ্র সদাগর তিনি বলছেন, না, গঙ্গা জলে ছাড়ব না, আমার গুরুদেবের যে পাথরে চরণামৃত জল রয়েছে, কিছুক্ষণ আগে তার পদসেবা করেছি, সেই জলে ছেড়ে দেব। বিপ্র দিল সাধু পদ ধৌত জলে ফেলে, অমনি জ্যেষ্ঠীর দেহ হয়ে গেল লয়। মৃতদেহ না দেখিয়া সকলে বিস্ময়। কেহ বলে মৃতদেহ কি হলো কি হলো, কেহ বলে পদধোকে প্লাবিত হইল। বলিতে বলিতে জল শুকাইয়া যায়, মৃতদেহ না দেখিয়া সকলে বিস্ময়। বৈষ্ণবেরা বলে দেহ মিশে গেল নীরে, জলের এক নাম নীর। বৈষ্ণবেরা বলে দেহ মিশে গেল নীরে, হরি বলে প্রেমানন্দে সবে নৃত্য করে। হরি বলো। পাথরের জলে দেহটাকে ছেড়ে দেওয়া হলো। জলটা ঘুরে ঘুরে, টিকটিকিটা ঘুরে ঘুরে খানিকক্ষণ পরে দেহটা বিলীন হয়ে গেল। হ্যাঁ, দেহটা না দেখে বৈষ্ণবেরা মনে করলেন দেহটা গেল কোথায়। পরবর্তীতে জল শুকিয়ে গেল, হ্যাঁ, জলের ভিতরে লীন হয়ে গেল। বৈষ্ণব পদরজ জলে এমন গুণ, মহাপাপীর দেহ সে পাপ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠে চলে যায়। তা হরি বলে প্রেমানন্দে সবে নৃত্য করে, এমন সময় শূন্যে হলো দৈববাণী, আমি জ্যেষ্ঠী পূর্ব জন্মে ছিলাম ব্রাহ্মণী। টিকটিকি দৈববাণীতে বলছেন, এমন সময় শূন্যে হলো দৈববাণী, আমি জ্যেষ্ঠী পূর্ব জন্মে ছিলাম ব্রাহ্মণী। স্বামীর নাম ছিল রাম কেবল ব্রাহ্মণ, সর্বদা করিত সাধু বৈষ্ণব সেবন। বড় রূপবতী আমি তখন এসিলাম, রূপের গৌরবে স্বামী নাহি মানিতাম। বৈষ্ণব সেবায় আমি ছিলাম কপট, সর্বদা স্বামীর সঙ্গে করিতাম হট।
একদিন মধ্যাহ্ন ভোজন অন্তকালে এক সাধু গৃহে এসে উপনীত হলে স্বামী গিয়া বৈষ্ণবের পূজিল চরণ। আমাকে বলিল শীঘ্র করগে রন্ধন। আমি বলি এই আমি করিনু রন্ধন, অগ্নিতাপ আর মম না সহে এখন। স্বামী কহে ক্রোধ ভরে কথোপকথন, বৈষ্ণব সহিতে করি স্বামীকে ভৎসন। স্বামী কহে সাধু সেবা জন্য টকটকি, জন্মান্তরে নিশ্চয় হইবি টিকটিকি। কতদিন পরে মম হইল মরণ, এবে সেই টিকটিকি রূপে মোর জন্ম ধারণ। না এবে জ্যেষ্ঠী রূপে মোর জন্ম ধারণ। নানা ঠাই ভ্রমিয়া আইনু এই ঘরে, দেখি এই বিপ্র সাধু সাধু সেবা করে। সাধু সঙ্গে মহাসংকীর্তন যবে হয়, সেই প্রেম বান এসে লাগে মোর গায়ে। শরীর দুর্বিল মম বলে হরি হরি, ইচ্ছা হলো এই প্রেম মধ্যে পরে মরি। নাম মন্ত্র বিষ রস ঢোকে ঢোকে খাই, টিকটিকি বলতেছেন সব কথা। নাম মন্ত্র বিষ রস ঢোকে ঢোকে খাই, ইচ্ছাতে হইল ডিম্ব সঙ্গ করি নাই। ইচ্ছা হলো সংকীর্তনে পরমায়ু থাক, উদর হইতে মম ডিম্ব পড়ে যাক। আষাঢ়িয়া অঙ্গ সারি পরিণ প্রত্যক্ষে, সে ফল পাইনু সাধু সঙ্গ কল্প বৃক্ষে। এই আমি সেই মুনিপত্নী যে ছিলাম, নিজ মনসিজ বিষ কীর্তনে পেলাম। নিজ মনসিস বিষ কীর্তনে পেলাম। আমার যা মনের বাসনা সেটা কীর্তনের মাধ্যমে আমি পেলাম। নিজ মনসিস মানে নিজের যা মনের বাসনা ছিল এই কীর্তনের মাধ্যমে আমি পেয়েছি। উদকে পড়িয়া দেহ উদকে মিশিল, ধনঞ্জয় বায়ু মোরে ঊর্ধ্বে আকর্ষিল। উদক, উদক মানে দেহর এক নাম সাধু ভাষায় উদক। উদকে পড়িয়া দেহ উদকে মিশিল মানে জলেই আমি মিশে গেলাম। উদকে পড়িয়া দেহ উদকে মিশিল, ধনঞ্জয় বায়ু মোরে ঊর্ধ্বে আকর্ষিল। কৃষ্ণের এক নাম ধনঞ্জয়। ধনঞ্জয় বায়ু মোরে ঊর্ধ্বে আকর্ষিল। এবে আমি দিব্য দেহ করিয়া ধারণ, পুষ্পরথে সরি করি বৈকুণ্ঠে গমন। এবে আমি দিব্য দেহ করিয়া ধারণ, পুষ্পরথে সরি করি বৈকুণ্ঠে গমন। এই কথা প্রভু মুখে করিয়া শ্রবণ, এই কথাটা প্রভু মুখে করিয়া শ্রবণ, অর্থাৎ এই কথাটা হরিচাঁদ ঠাকুর হরিচাঁদের পারিষদের কাছে এই পৌরাণিক ব্যাখ্যাটা বলছিলেন।
এই কথা প্রভু মুখে করিয়া শ্রবণ, নৃত্য করে প্রভুর যতেক ভক্তগণ। প্রভুর ভকত এক নামেতে মঙ্গল, বক্ষ বাদ্য করে কক্ষ বাদ্য করে বলে জয় হরি বল। রাম সাতার রামকুমার ভকত, ধরণী লোটায় কাঁদে শুনি কথামৃত। গোবিন্দ মতুয়া করে বাহু আস্ফলন, নৃত্য করে হরি বলে করে রোদন। প্রেম রস করি প্রেম সরোবর করি, প্রেম সম্বরণ করি, প্রেম সম্বরণ করি বাটির নিম্নেতে, নির্বৃত্তে বসিল পরে গম্ভীর ভাবেতে। উথলিল ভক্তদের চিন্তা তরঙ্গিনী, কবি কহে সাধু মুখে মধুর বাণী। হরিবল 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 হরিবল। এখানেই হরিলীলামৃত পাঠ সমাপ্ত করছি। শ্রী শ্রী হরিলীলামৃত প্রেমানন্দে হরি হরি বল হরিবল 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 হরিবল।